আচ্ছা ভাইয়া, ওই যে লাফালাফি করে যে একটা সাংবাদিক আছে না ইন্ডিয়ান? নাম হ্যাঁ, Mayukh Ranjan Ghosh, Republic T V.
Mayukh Ranjan Ghosh, Republic T V.
আচ্ছা, এ কি পাগল নাকি? পাগলের মতো লাফালাফি।
হঠাৎ এই কথা কেন বললেন? chittagong নিয়ে যায় কারণে?
হ্যাঁ, chittagong নিয়ে যায়। আমার হোম টাউন নিয়ে যাইতেছে সে।
একজন সাংবাদিক একটা দেশের সার্বভৌম ভূখণ্ড নিয়ে এরকম আলোচনা করতে পারে, এটা খুব আশ্চর্য লাগে না?
আজব। আশ্চর্য লাগে এবং আমাদের কাছ থেকে কোনো প্রোটেকশন মানে এটা নিয়ে কোনো ডিসকাশন নাই।
ডিসকাশন নাই, প্রতিবাদ নাই।
আমরা সবাই মজা হিসাবে নিতেছি। সে ফান করতেছে, এটাতে বিভিন্ন মিমস করতেছে, রিল করতেছে। বাট কোনো প্রতিবাদ করবে এর কোনো কিছু নেই। আমাদের এতগুলো সংবাদ মাধ্যম আছে, তারপর এতগুলো মিডিয়া আছে, এতগুলো নিউজ পেপার আছে, কেউ এটা নিয়ে কোনো ডিসকাশন করতেছে না। কিন্তু এই একই জিনিসগুলা যদি আমরা ভারতের এগেইনস্টে করতাম, দেখেন তারা আমাদের হুতায় ফেলাইতো। <chuckles>
দারুণ কথা বলছেন। তারা এই যে এই ফ্যাসিবাদের পলা পালানোর পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্ট এই যে শুরু হলো এই রিপাবলিক টিভিতে বিশেষ করে আরেকটা জিনিস আপনি আপনাকে আমি নিশ্চয়ই হয়তো জানেন, রিপাবলিক টিভি, আনন্দবাজার পত্রিকা, ইন্ডিয়া টুডে, হুম, এই তিনটা মিডিয়া এবং এনডিটিভি নাম শুনছেন না?
হুম, হুম, হুম। ইয়েস। হুম। হ্যাঁ, নাম শুনছি।
এই তিনটা মিডিয়া কিন্তু পুরা সরকারপন্থী। তাদের আলোচনা, আক্রমণ, নিউজ মোদি মোদি সরকারপন্থী, হ্যাঁ, এবং সরকার যা চায় তারা সেভাবে নিউজ করে।
কোন সরকারপন্থী কথা বলতেছেন আপনি? মোদি সরকারপন্থী। ইয়েস। হুম।
তার মানে বোঝা গেছে তাদের প্রেজেন্টেশনে আক্রমণাত্মক ভাবভঙ্গিতে প্রকাশ পেয়েছে তারা বাংলাদেশের উপরে কতটা আক্রমণাত্মক এবং বাংলাদেশের ভূখণ্ডের প্রতি তাদের শ্রদ্ধাবোধ নাই।
হুম। আর আমি এটা এটা বুঝতেছি না। এত রাগান্বিত কেন তারা আমাদের উপর? এটাই আমি বুঝতেছি।
ক্ষুব্ধ, হ্যাঁ, মনে হয় যে সে এখনই আক্রমণ করে
হ্যাঁ, মানে মা মানে কি আজব ব্যাপার। একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের কানেকশন থাকবে। একটা রাষ্ট্রের সাথে একটা পারসনের কানেকশন থাকবে না, তাই না? একটা পারসন যাবে, আরেক পারসন আসবে। একটা দেশ স্বাধীন, একটা দেশ একটা স্বাধীন দেশ, একটা গভর্নমেন্ট যাবে, আরেকটা গভর্নমেন্ট আসবে।
আসবে,
কিন্তু এত অ্যাটাকিং এবং আমার কাছে এটাই অবাক লাগছে, ওইখানকার পিপল গুলোও কিন্তু বাংলাদেশের উপর অ্যাংরি।
আক্রমণাত্মক।
আক্রমণাত্মক অবস্থা তাদের সাথে, মানে কি অবস্থা, তাই না?
এবং আপনি দেখেন না, আমাদেরও তো আসলে ছোটদের শোক, আমাদের তো মর্যাদা আছে, আমরা আমাদের দেশকে পছন্দ করি।
হুম।
এখন তারা আমাদেরকে যেভাবে আক্রমণ করছে, সব মানুষ কিন্তু ফান করতেছে।
হুম।
আপনি প্রথমে যেটা বললেন, এটা ফান না, এটা আক্রমণ।
হুম, হুম, হুম।
তারা আমাদেরকে ফান, আর আমরা হাসি খুলে উড়িয়ে দিচ্ছি।
হুম।
আরও আশ্চর্য বিষয় হলো, আমাদের দেশেও তো রিনাউন্ড বড় বড় সাংবাদিক আছে, তাদের মধ্যে দেখেন আমাদের দেশে টেলিভিশনে কত টকশো হয়, এই ধরেন কোনো ডিসকাশন হয় না।
এগুলো নিয়ে কোনো ডিসকাশন হয় না।
এই যে কত অতিথি জানে, শুধুমাত্র এই কি হয়েছে, ঠিক ওরা যেভাবে আলোচনা করে, এদেশে বাংলাদেশে জঙ্গি আছে, সরকারের ভিতরে জঙ্গি ঢুকে গেছে, যারা আন্দোলন করছে তারা জঙ্গি, জামাত, শিবির, এগুলা বলতেছে তারা তাদের টেলিভিশন, বিশেষ করে mayukh ranjan Ghosh।
হুম, হুম, হুম। হুম, হুম।
আর আমাদের দেশের টকশোতেও সাংবাদিকরা অতিথিদেরকে ডাইকে এগুলা বলে যে উগ্রবাদীর অভিযোগ, আলেমদের সাথে অভিযোগ, জামাত শিবিরের সাথে অভিযোগ, এসব নিয়ে তারা কথা বলে। দেখেন, অথচ এগুলোর প্রতিবাদ করে না।
হুম, হুম।
এই অপপ্রচারগুলো, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে তারা যেভাবে বলে, কিন্তু আমাদের দেশের একটা টকশো কি দেখছেন যে এগুলো নিয়ে আলাপ হইতে হয় না?
হুম, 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 হুম। হুম, হুম।
এই যে ধরেন বিশেষ করে বড় সাংবাদিক কাকে বলি আমরা, ওই যে ঠিকানাবিহীন সাংবাদিক, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, তার টকশো এরকম হয়, সে এরে আনে সেরে আনে। ঠিক ভারত যেভাবে জঙ্গি এবং হিন্দুদের উপর অত্যাচার, নারীদের উপরে নির্যাতন, পোশাক নিয়ে কটূক্তি, ভারতীয় মিডিয়া যেভাবে অপপ্রচার হচ্ছে সেই ব্যাপারগুলো তারা একটু অন্যভাবে অতিথিদেরকে প্রশ্ন করে, কিন্তু ওগুলোর প্রতিবাদ করে না, এসব যে মিথ্যা।
হুম, হুম, হুম।
আপনি মোস্ট রিসেন্টলি আপনি খালেদ মহিউদ্দিনের টকশোটা দেখছেন কিনা, মামুনুল হককে নিয়ে।
হুম, হুম, হুম।
মামুনুল হককে অনুষ্ঠানে ডেকে সে প্রশ্ন করছে যে বাংলাদেশে যে তৌহিদি জনতা, তারপরে গিয়ে এই যে আরও নারীদের উপরে কটূক্তি হচ্ছে, নারীদেরকে নিয়ে অসম্মান করা হচ্ছে, আপনি এসব সমর্থন করেন কিনা? মামুনুল হকের কোনো আচরণে, কথাবার্তায়, ওয়াজে কি বোঝা গেছে সে নারীদেরকে কটূক্তি করে অথবা বলছে সে করো? কিন্তু একে ডেকে এভাবে জিজ্ঞেস করা মানে কি? এটা অপমান করা, হুম, মানে তাকে ওই ক্যাটাগরিতে ফেলে দেয়া।
হুম, হুম, হুম। হুম, হুম।
অথচ আরেকজন অতিথিকে তিনি আপা আপা বলতে বলতে একদম মুখের ফেনা তুলে ফেলছেন। এখন মানুষ তো হাসাহাসি করতেছে, আপা ভিত্তিক সাংবাদিক, মানে আপা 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 আপা, তার মধ্যে শুন আমি হাসতে হাসতে অবাক হয়ে গেছি।
হুম, হুম, হুম। হুম।
ওই যে ফ্যাসিস্ট পলাতক শেখ হাসিনাকে মানুষ যেভাবে ওই আপা আপা ফোনে বলে, তার মুখের শব্দগুলো শুনে ওই আওয়ামী লীগের ছোটোখাটো কর্মীদের কথা আমার মনে পড়ে গিয়েছে। mayukh ranjan ঘোষের ব্যাপার নিয়ে যেটা আমরা শুরু করেছিলাম, chittagong নিয়ে যাবে সে,
হুম, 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 হুম। হুম।
এই সাংবাদিকটা মূলত রিকাব Republic TVর এক্সিকিউটিভ প্রডিউসার, অর্থাৎ নিউজ বানাই দেওয়া, বানাই দেওয়ার পর যে প্রেজেন্টেশন হয়, এখন সে বানিয়েও দেয় আবার প্রেজেন্টেশনও করে,
হুম। হুম, হুম। না, না, এগুলা কিছু ভিত্তিহীন নিউজ, তাই না?
একদম ভিত্তিহীন,
আমার কাছে এটা অবা অবাক লাগে। সে এগুলা কিসের ভিত্তিতে বলে এবং তার মানে মানুষজন এত মিমস করতেছে, রিলস বানাইতেছে, তার এগুলো কোনো ভ্রুক্ষেপও নেই। এবং তাদের পিপল তাদেরকে ওইখানকার তার মানে জনগণও কিন্তু এটার উপর বিক্ষুব্ধ।
ভ্রুক্ষেপ নেই, বিক্ষুব্ধ।
এবং তারাও এটা নিয়ে ম মানে হাসি ঠাট্টা করতেছে। বাট তার কোনো ভ্রুক্ষেপই নেই এগুলার বে ব্যাপারে।
হুম, রাইট। আরেকটা জিনিস আপনি খেয়াল করলেন কিনা, প্রথম এই mayukh ranjan ঘোষের লাফালাফি নিয়ে আপনি খেয়াল করেছেন, ঠিকানা এই সামাদ বিন কবির বিন সামাদ নামের এক লোক ওই যে লাফালাফি করে একটা ভিডিও বানাইছিল, খেয়াল করছেন?
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, মানে মিলিয়নের উপর বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
mayukh ranjan ঘোষের মেইন ভিডিও এখনো পাঁচ লাখ ভিউ হয় নাই, কিন্তু ওকে নিয়ে যে হাসাহাসি করছে মানুষ এত বেশি গ্রহণ করছে, মানে মিলিয়নের উপরে বিয়ে হয়ে বারো লক্ষ বিয়ে হয়ে গেছে।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
এবং এইটার উপরে নিয়ে আবার কলকাতার লোক এটা reaction করছে, সেটাও মিলিয়ন হয়ে গেছে।
reaction করছে। হুম, হুম।
তাহলে mayukh ranjan-এর যে সাবজেক্ট, আক্রমণ, অসম্মান, অ্যাটাক, বাংলাদেশকে মানে মানে জিল্লতি করে কথা বলা, অসম্মান দিয়ে কথা বলা, ভূখণ্ড ছিনিয়ে নেওয়া, Chittagong ছিনিয়ে নিলে তাদের কি কি লাভ হবে, পোর্ট তারা ব্যবহার করতে পারে,
হুম, হুম। হুম, হুম। মানে হাস্যকর ব্যাপারগুলো। তারা কিন্তু একদম প্ল্যান করে ফেলছে। তারা এটা নিলে তাদের ট্রান্সপোর্টেশন কস্ট কমে যাবে, দূরত্ব কমে যাবে, পণ্য এক দেশ থেকে আরেক দেশে সহজে চলে যাবে।
প্ল্যান
মানে জিনিসটা হাস্যকর, মানে আজব লাগতেছে আমার কাছে। তাহলে আমরাও কি বলতে পারি না?
হুম
আমরা যেহেতু বাংলাদেশের সাথে অ্যাটাচমেন্ট কলকাতা আছে, আমরাও কলকাতা থেকে নিয়ে নিতে পারি। বা ওইখানে চিকেন নেক চিকেন নেক যেটা, হ্যাঁ, যে আ শুধু কিছু বলার দরকার নেই।
বলতে পারি, হ্যাঁ তাদের কেমন লাগবে?
জাস্ট আ বাংলাদেশের সামনে যে চি চিকেন নেক যেটা আছে, ওইটা আমরা নিয়ে নেই। তাই না?
এই যে এখন যদি আমরা এরকম বলি, আপনি ভালো পয়েন্ট বলছেন,
হ্যাঁ, জাস্ট কিছুই বলার দরকার নেই। জাস্ট হচ্ছে আমরা চিকেন নেকটা আজকে থেকে আমাদের। বা এটা নিয়ে আমরা যে দখলও তো করার দরকার নেই।
আমাদের
জাস্ট এটা নিয়ে কিছু ভিডিও-টিডিও করি। দেখেন তাদের reaction টা কি অবস্থা হয়।
কি বলে তারা তখন বোঝা যাবে। মানে খুব ভালো পয়েন্ট বলছেন। আমরা যদি এখন যদি আমাদের কোনো সাংবাদিক এটা, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো আমাদের সাংবাদিকরা নাকি এটা নিয়ে সোচ্চার না, সচেতন না, এবং এটা প্রতিবাদ করতে হবে, এটা যে মিথ্যা, হ্যাঁ এটা নিয়ে তাদের কোনো আলাপ নেই।
হুম, হুম। হ্যাঁ। আচ্ছা, এটা এতে যে হচ্ছে এটা বাংলাদেশের কি বাংলাদেশের কোনো বেনিফিট হচ্ছে?
খুব ভালো পয়েন্ট।
বা আমি কি মনে আপনি কি মনে করেন যে যে চিটাংটা নিয়ে যাচ্ছে, এটা কি বাংলাদেশের এই উল্টাপাল্টা নিউজ গুলার কারণে বাংলাদেশ কি কোনো বেনিফিটেড হচ্ছে?
কোনটা কোনটা? আমার তো মনে হয় এক ধরনের বেনিফিট হচ্ছে।
যেমন?
যেমন হচ্ছে কি, এটা যখন বাংলাদেশের মানুষ জানবে তখন মানুষ কিন্তু বুঝতে পারবে এরা এদের বেজলেস কর্মকাণ্ড, সোর্স নাই, কোথায় থেকে বলতেছে, কি বলতেছে।
ইয়েস, ইয়েস। হুম।
এই যে বলতেছে কয়েক হাজার হিন্দু নাকি মেরে ফেলছে, এটা সোর্স কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আবার বলতেছে কি আমাদের মাহফুজ আব্দুল্লাহ নাকি হিজবুত তাহরির, এই সোর্স তারা কোথায় পেল?
হুম। হুম।
সোর্স দেয় নাই। ঘটনাটা কি আপনি জানেন কি না? প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান নিজে তো বলতে পারে না যে মাহফুজ আব্দুল্লাহ হিজবুত, মিথ্যা, তাহলে মানুষ বলবে যে মিথ্যাবাদী। তারা তসলিমা নাসরিনকে ফোন দিল, ফোন দিয়ে বলছে যে হিজবুত তাহরিরের সাথে মাহফুজ আব্দুল্লাহর রিলেশন আছে, একটা পোস্ট দাও। তসলিমা নাসরিন ফেসবুকে একটা পোস্ট দিল, সে গুরুত্বপূর্ণ, সমালোচিত। এটার রেফারেন্স দিয়ে আনন্দবাজার পত্রিকা আপনার নিউজ করছে যে তো হিজবুত তাহরিরের সাথে সম্পর্ক আছে মাহফুজ আব্দুল্লাহ। এটার আনন্দবাজারের রেফারেন্স দিয়া ইন্ডিয়া টুডে নিউজ করছে, ইন্ডিয়া টুডে রেফারেন্স দিয়া ভয়েস অফ আমেরিকা করছে।
হুম, আচ্ছা।
এবার আর তসলিমা নাসরিনের কথা কেউ বলতেছে না, আসতেছে কি আনন্দবাজারের রেফারেন্স, ইন্ডিয়া টুডে রেফারেন্স, আসলে মূল সোর্স কি তসলিমা নাসরিন, বুঝছেন?
হুম। হুম। <chuckles> জি, জি।
এভাবে তারা বেজলেস নিউজগুলো করে। আমাদের দেশের সাংবাদিকরা ভয়ে প্রতিবাদ করতেছে না বা ইন্ডিয়াপন্থী হওয়ার কারণে প্রতিবাদ করতেছে না, কিন্তু অ্যাটলিস্ট আলোচনা করুক, তাহলে মানুষ জানতে পারবে এগুলা ভুয়া, বেজলেস।
হুম।
আসলে তো বেজলেস, তার সংবাদের সেই জবাব দিতে পারবে না।
হুম, হুম।
হ্যাঁ, সর্বশেষ এই যে Chittagong দখল নিয়ে বলছে, এটা আপনি দেখছেন? দেখেন কি কি বলছে, বলেন, আপনি নিজের মুখে বলেন।
না, আপনি পুশ কন্টিনিউ করতেছেন, আপনি বলেন।
সে Chittagong নিয়ে নিবে, Chittagong নিলে তাদের কি কি সুবিধা হবে, বন্দর ব্যবহার করতে পারবে, খুব ওপেন, কারণ এই অঞ্চলে ওই যে তাদের যে বিহার, হ্যাঁ, বা কি যে রাজ্যগুলো আছে, বিশেষ করে সরি আমার স্পষ্ট নাম মনে আসছে না, যে এই রাজ্যগুলো থেকে যে এই রাজ্যগুলোর আশেপাশে তাদের বন্দর নেই, এই কারণে তারা এই বন্দর ব্যবহার করতে পারবে।
হুম, হুম, হুম। ইয়েস, হুম। হ্যাঁ, মানে এটা এটা কি আপনার মনে হয় আপনার আপনার কাছে মনে হয় এটা একটা দেশের সার্বভৌমত্বের প্রতি অ্যাটাকিং হচ্ছে?
অ্যাবসার্ড অ্যাটাকিং।
তাহলে আমরা কেমনে এটা চুপচাপ আ স সহ্য করে যাচ্ছি বা শুনে যাচ্ছি?
হ্যাঁ, আমি শুনছি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রতিবাদ জানানো হয়েছে এবং বাংলাদেশের আদালতে এটা নিয়ে একটি রিট করা হয়েছে বাংলাদেশে যাতে এই চ্যানেল প্রচার না করা হয়।
হুম।
এখন প্রশ্ন হলো এটা সমাধান না, সরকার থেকে এটা বার্তা দিতে হবে। আমার আমার হইল দাবি এটা, এই দাবিটা পূরণ হওয়া উচিত। কেমন লাগলো আমাদের আমাদের আলোচনায়, আর কি আসতে পারতো বলে আপনি মনে করেন? কমেন্ট করে পরামর্শ জানাতে পারেন, যে যারাই দেখুক আরও কিভাবে আপনাদেরকে ভালো তথ্য দিতে পারি, কি কি বিষয় নিয়ে আলোচনা করতে পারি। ইচ্ছে করলে আমাদের সাথে আপনি আলোচনায় অংশগ্রহণ করতে পারেন লাইভ ব্রডকাস্টের মাধ্যমে।
আসলে এটা বেসিক্যালি এটা আমাদের চ্যানেলটা হচ্ছে just open discussion.
Open discuss, drawing room discuss.
Just আমরা হ্যাঁ, ড্রয়িং রুম ডিসকাশন বলতে পারেন। জাস্ট এটা একটা জাস্ট ডিসকাস করা, মজা করা। জাস্ট এতটুকু, এটাকে কখনো সিরিয়াসলি নিবেন না। জাস্ট আমরা জাস্ট টাইম পাস বা ডিসকাশন, দেশের সম্পর্কে কিছু ডিসকাশন বলতে পারেন, যে আলোচনা করতে পারেন। যা বেসিক্যালি এগুলোই। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। জি, thank you so much.